এমন একটা আমলের কথা বলবো যে আমলটা করলে আমাদের নবী বলছেন যে আল্লাহ রিজিকেও বরকত দিয়ে দিবেন, হায়াতেও বরকত দিয়ে দিবেন। বুঝাইতে পারছি আপনাদের মনের সাবজেক্ট যে এটা? এমন একটা আমলের কথা বলবো যে আমলটা করলে আল্লাহ রিজিকেও বরকত দিবেন, হায়াতেও বরকত দিবেন। রিজিকের মালিকও আল্লাহ, হায়াতের মালিকও আল্লাহ। বিশ্বাস তো আছে আমাদের, না থাকলে তো মুমিন হতে পারবো না। রিজিক আল্লাহ দেন, পৃথিবীর সমস্ত প্রাণীকে আল্লাহ খাওয়ান। আপনাকে যেমন খাওয়ান, আপনার বাড়ির গরু ছাগলকে আল্লাহ খাওয়ান। আপনার বাড়ির পিছনে যে ডোবা গাতা, এই গাতার মধ্যে যে পোকা টোকা আছে, কীটপতঙ্গ আছে, সাপ বিচ্ছু আছে, এগুলোরে আল্লাহ খাওয়ায়। আপনার পুকুরের মধ্যে মাছ এখন এনে আদার দেন, কোনো এক সময় তো মানুষ পুকুরের খাবারে, পুকুরের মাছকে কোনো খাবার দিত না, তারা কি বাঁচত না? বাঁচত, বরং তখনকার সময়ের মাছ খাইতেও স্বাদ লাগতো বেশি, ঠিক না ঠিক? সাগরের ভেতরের যত মাছ আছে এগুলোকে খাবার কে দেয়? আপনার পুকুরের মাছের খাবার না আপনিই দিলেন। এই যে সাগরে এক একটা মাছ এর ওজন 50 মণ 60 মণ, 1000 মণ ওজনের তিমি মাছও নাকি আছে সাগরের মধ্যে, 1000 মণ ওজনের তিমি মাছও নাকি আছে। এগুলোরে খাওয়ায় কেডা? এগুলো বড় হয়েছে কেমনে? ওখানে খাবার নিয়ে কে দিয়েছে? আপনি খাবার দিয়েছিলেন? এই যে মাছের খাবার যেগুলো বিভিন্ন ফ্যাক্টরিতে তৈরি হয়, আপনি দিয়ে আসছিলেন? দিয়ে আসেন নাই। সবার রিজিকের মালিককে বিশ্বাস করতে হবে, তা না হয় ঈমান থাকবে না। আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। আল্লাহ বলেন, পৃথিবীতে এমন কোন প্রাণী নাই যেই প্রাণীর রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নেই নাই। দুনিয়াতে যত প্রাণী আছে আমি আল্লাহ রাজ্জাক, সকলের জন্যই রাজ্জাক। আমি মানুষরে যেমন খাওয়াই, গরু ছাগলকেও আমি আল্লাহ খাওয়াই, সাগরের ভিতরে যত প্রাণী আছে তাদেরকেও আমি আল্লাহ খাওয়াই, মাটির নিচের প্রাণীগুলোকেও আমি আল্লাহ খাওয়াই, উপরে জমিনের উপরে জমিনের নিচে যত প্রাণী আছে সবাই রে খাওয়াই। গরু ছাগলকে যদি আমি আল্লাহ রিজিক দিতে পারি, মানুষকে তো সবার আগেই দিব, কারণ মানুষ হলো আশরাফুল মাখলুকাত, যাদেরকে আমার খলিফা হিসাবে আমি দুনিয়াতে বানাইছি। আল্লাহ নিজেই তো বলেন, নিজেই বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল লিল-মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ বলেন, নবী স্মরণ করো, তোমার রব যখন ফেরেশতাদেরকে বলছিলেন, ও আমার ফেরেশতারা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, পৃথিবীতে আমার খলিফা তথা প্রতিনিধি আমি বানাইতে চাই, আমি আদম সৃষ্টি করতে চাই, আদম থেকে একটা গোষ্ঠী সৃষ্টি করতে চাই, তার সন্তান সৃষ্টি করতে চাই, যারা পৃথিবীতে আমার প্রতিনিধিত্ব করবে, আমার খলিফা হিসাবে কাজ করবে, আমি আল্লাহর একত্ববাদের প্রচার করবে, আমার হুকুমগুলো প্রচার করবে, আমার বিধান প্রচার করবে, আমার বিধান মতো পৃথিবীতে চলবে এবং মানুষকে চালাবে। পৃথিবীতে আমার খলিফা আমি সৃষ্টি করতে চাই। সেই খলিফা কি গরু ছাগল না মানুষ?
মানুষ।
যদি আল্লাহ গরু ছাগলের খাবার দিতে পারেন, আল্লাহ যদি কীট পতঙ্গের খাবার দিতে পারেন, আল্লাহ কি মানুষকে খাবার দিতে পারেন না? অবশ্যই পারেন। ওরে বাবা, কিভাবে মানুষকে শুধু কেন আল্লাহ, আরো কত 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 ছোট ছোট প্রাণী যেগুলো পাথরের ভিতরে অবস্থান করে, পাথরের ভিতরে পাথর, তারও ভিতরে পাথর, তারও ভিতরে পাথর, সে পাথরের ভিতরে ছোট্ট ছোট্ট পোকা অবস্থান করে, সেই পোকাগুলোকেও আমার আল্লাহ দৈনিক নিয়মিত তাদেরকে দৈনিক খাবার দেন। সুবহানাল্লাহ বলেন। তো আপনারে আমার রিজিকের বরকতটা কে দিবেন?
সুবহানাল্লাহ। শোনো, বসো।
আলোচনা দিলাম লম্বা হয়ে যেতেছে। আসরের আগে সাইরা আজানের আগে সারণ লাগবো তো, মনে আসেনি? একটা আমল করলে আল্লাহ রিজিকও বাড়ায় দিব, হায়াতও বাড়ায় দিব, মনে আসেনি? চাচা তো খুশি হয়ে আজকে হায়াত বাড়ায় দিব। ওটা হাসিটা কি দিছে দেখছেন নি? আজকে হায়াতে বরকত পাইবো, আরো কয়টা দিন বাঁচবো, আল্লাহ বাঁচাইবো ইনশাল্লাহ, ব্যবস্থা হইতাছে তো। এই আমলের কথাটা কমো, আমার অভ্যাস হইতো এরকম, আসল কথাটা পরে, এটা অভ্যাস নাই এরকম। অনেকে আমার বহে মোবাইলের ভিতরে, ফেসবুকে বহে, আসল কথা কই না, আমি এদিকে আসল কথা তাড়াতাড়ি কই, আমি কই না, আবার আর কতক্ষণ হইনা লো, এরপরে গিয়ে কম, আর কতক্ষণ শোনার পরে পরে গিয়ে কম। এখন বুঝতেই বোঝ রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিকে।
পাথরের ভিতরে পাথর, তারও ভিতরে পাথর, তারও ভিতরে পাথর, এর ভিতরে ছোট্ট পোকা, এরে খাওয়াই কাটা? দেখাই দিতাম আপনারা কইবেন পাথরের ভিতরে আবার পোকা আইছেন কোত্থেকে? দেখাই দে তো, দেখাই দে কেমনে খাওয়ায়। কইছিলাম তো, আজ তো আগে পরে কইরেই লেছি, আশেপাশে সব কথা তো বলাই হয়ে গেছে, আমার তো ওয়াজ আর নাই। এক মাঠে ওয়াজ, এক এলাকায় ওয়াজ, আমার মতো বেশি কেউ করে না, ঠিক না? এক জায়গায় ওয়াজ আমার মতো বেশি কেউ করে না, অনেকে সারা দেশে সইরা জায়গা। আমারই যে এখন ফোন দিছে নবাবপুর থেকে, ফোন দিছে দিনাজপুর থেকে, রংপুর থেকে। আমি কই ভাই খালি নাই, আমার আশেপাশে আমার ডায়েরি শেষ, আরো 6 মাস আগে শেষ। ফোন দিছে সুনামগঞ্জ থেকে একটু আগে, জোহরের নামাজের আগে, হুজুর একটা ডেট কি দেওয়ান যেত না রোজার আগে? আমি কই একটা ডেট না, অর্ধেকটাও দেওয়ান যেত না, বাও নাই দেওয়ার মতো, দেওয়া যেত না, একেবারে টাইট প্রোগ্রাম। টাইট বুঝেননি? হ্যাঁ, এই যে শুরু হয়েছে না, এটা চলতে চলতে আজকে মোটমাট 6টা পর্যন্ত চলবো। 6টা বুঝেন? মাহফিলের সংখ্যা কয়টা? 6টা চলবো এইভাবে। ওই ঘুরে গেলে এক জায়গায়, হ্যাঁ শেষ করে আই পড়ছি। ও এটা কত, এরপরে খিদিরপুর, এরপরে হাফিজপুর, এরপরে কৈট্টাদি, এরপরে কিশোরগঞ্জ। চলবো টাইম মতো, একদম টাইমের এরপের নাই। কেউ যদি 10 মিনিট পরে দেয় সালাম দেয় পড়বো, টাইম টাইম ওই, ঠিক আছে না? হ্যাঁ, কি কইতাম আছিলাম, পাথরের ভিতরে পোকা দেখছেন জীবনে? শুনছেন আপনি এনে শুনছেন সব ওয়াজিকে বই তাই আল্লাহর ওলি আবুল কাসেম ভাই সব ওয়াজে আপনাকে শুনে, মানে ইলারে দেখলেন শর্মায় আমি যে আমার ওয়াজ তো সব মস্ত ইলার। হ্যাঁ আলহামদুলিল্লাহ, বিষয়টা গুরুত্বপূর্ণ। আসলে হাসাহাসি করতেছি, ভালো লাগতেছে আপনাদেরকে দেখে, কারণ চতুর্দিকে আজকে মাহফিল। আমি ভাবছিলাম শ্রোতা পাবোই না, এর ভিতরে আপনারা আসছেন যে খুশিতে আমি কিছু মজা করতেছি, কথা বলছেন না। গুরুত্বপূর্ণ কথা যে একটা মাত্র আমল করলে আল্লাহ রাসূল বলছেন আল্লাহ আপনার হায়াতও বাড়ায় দিব, রিজিকও বাড়ায় দিব। এটা করণ লাগবো আজকে, আমলটা শিখাইয়া দিয়ে করাইয়া দিয়ে পরে যাবো, ওর আগে যাওয়া যায় নাই। রিজিকের মালিক যে আল্লাহ, এটা মানুষকে বোঝানোর জন্য আল্লাহ যুগে যুগে কিছু দৃষ্টান্ত দিয়ে মানুষকে বুঝাইছে। মুসা নবীর সময়ে একটা দৃষ্টান্ত দিয়েছিল, মুসা নবীরে বুঝাইবার লাগে যে মুসা রিজিকের টেনশন করতেছো, রিজিক কি তুমি বানাও? তুমি কি ধান গাছের ধানের চারা তুমি বানাও? কাঁঠাল গাছের মধ্যে কাঁঠাল তুমি দাও? আম গাছের মধ্যে আম তুমি দাও? জাম গাছের মধ্যে জাম তুমি দাও? মুসা তুমি রিজিকের টেনশন করো করো, দেখো আমি কেমনে খাওয়াই। এই মুসা নবীর একটা দেখাইছিল, এই দেহানিটা বলতেছে আর কি। মুসা নবী আপনার দীর্ঘদিন তো আপনার শ্বশুর বাড়িতে, বিয়ে করার আগ থেকে তো শ্বশুর বাড়িতে, কামলা কামলা গেছে না 10 বছর? হ্যাঁ হ্যাঁ কামলা গেছে না, ভুলে গেছেন গা? ওই যে শোয়েব নবীর বাড়িতে গেছিলেন, শোয়েব নবী পরে বলছিলেন ইন্নী উরিদু আন উনকিহাকা ইহদা ইবনাতাইয়া হাতাইনি আলা আন তাআজুরানি থামানিয়া হিজাজ ফাইন আতমামতা আশরান ফামিন ইনদিক ওয়া মা উরিদু আন আশুক্কা আলাইক সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সালিহিন। হযরত শুআইব বলছিলেন, ইন্নী উরিদু আন উনকিহাকা ইহদা বানাতাইয়া হাতাইন, আমি চাইতেছি ও মুসা, আমি চাইতেছি আমার ইচ্ছা জাগছে আমার দুইটা মেয়ের কোনো একটা মেয়ে তোমার কাছে বিয়ে দেব। আলা আনতা জুরানি সামানিয়া হিজাজ, এই শর্তে যে তুমি আমার বাড়িতে 8 বছর পর্যন্ত কামলা কাটবা। ফাইন আতমামতা আশারান ফামিন ইনদিক, আর যদি তুমি 10 বছর পর্যন্ত পুরা আমার বাড়িতে কামলা কাটো তাইলে এটা তোমার ইচ্ছা, আমি চাই না তোমার উপরে কঠিন কিছু চাপিয়ে দিতে, আমি চাই না কোনো কিছু চাপিয়ে দিতে। ফাইন আতমামতা আশারান ফামিন ইনদিক, এটা তোমার ইচ্ছা, নিশ্চয় তুমি আমাকে নেককারদের অন্তর্ভুক্ত পাইবা। মুসা নবী বলছিলেন, আইয়ামাল আজালাইনি কাদাইতু ফালা উদওয়ানা আলাইহি ওয়াল্লাহু আলা মা নাকুলু ওয়াকিল। মুসা নবী আবার সুযোগ পায় বসে। মুসা নবীর কথা হইলে শুআইব নবীর দুইটা মাইয়া, পৃথিবীর শ্রেষ্ঠ মাইয়া, অন্যতম সেরা মাইয়া, একটা মাইয়াও যদি আমারে দিয়ে দেয় তাহলে আমার জীবনের অনেক কিছু আমি পেয়ে গেলাম। সাথে সাথে বললেন হবু শ্বশুরকে, শ্বশুর মহাশয় যা বললেন আপনি যা বললেন, 8 বছরও বললেন 10 বছরও বললেন, দুইটার যে কোনো একটা আমি পূরণ করব। আপনার মধ্যে আমার মধ্যে কোনো দুশ্মনী নাই। তবে শ্বশুর মহাশয় মনে রাখতে হইব, আপনি যে বললেন আপনার মাইয়া বিয়ে দিবেন, আল্লাহ কিন্তু সাক্ষী। আটকাইছে। এবার কি করছে? আসলে জাতের মায়া তো, একটা জাতের মায়া ঘরে আসা মানে ঘরটা জান্নাতের একটা টুকরা হয়ে যাওয়া। একটা বউ, ছেলের বউ যদি একজন নেককার দিনদার ঘরে আসে, এই ঘরটা জান্নাতের টুকরা। বউ বিয়ে করবেন দীক্ষা শূন্য, আর ছেলেরা কই বেড়া বিয়ে করবো বুঝছে শূন্য, বাপের কইবা আব্বা তুমি বালা বংশের একটা মাইয়া আছে, চিন্তা করো, আমিও দেখতাছি। অযথা ফেসবুকে মেসেঞ্জারে এমনে এমনে যোগাযোগ করে চ্যাট করে রং টং দীক্ষা হাফ প্যান্ট ফিন দীক্ষা দীক্ষা বিয়ে করে আনবা, সুন্দরই লাগবো। প্রথম প্রথম তোমারে ইয়ে ডাকতো না, নাম ধরে ডাকতো না, বাবু বাবু করে ডাকতো।
হ্যাঁ বাবু ডাকাই দেন, বাবু বাবু করে ডাকবো মোটামুটি সপ্তাহখানেক। এক সপ্তাহ যাওয়ার পরে নাম ধরে ডাকবো। আগে কইতো তুমি, এরপর থেকে তুই কওয়া শুরু করবো। তুই কওয়ার পর থেকে যে কি কইব সেটা আমি কইতাম না। এক মাস পরে সংসার শেষ, ভাঙ্গে ঘুরে ঘুরে হয়ে যাইব, এই ঘরে আর শান্তি নাই। 1.5 মাস পরে মামলা, কোর্টের হাজিরা। 2 মাস পরে 20 লাখ টাকা কাবিনের মামলা, যা জেলের ভাত খাইতে থাক, দেখ কেমন লাগে। এই বেটা এই জাতীয় বিয়ে শাদী, এই জাতীয় বিয়ে শাদী কইরা অশান্তি টাইম নাই না করে। এই ছেলেরা বুঝছো নি কি কইছি? হ্যাঁ, আশাআশি করো না, এটাই বাস্তব কথা। বুঝছে শুন না, হযরত মুসা নবী যেরকম বুঝছে শুনে বিয়ে করছে, এরকম বুঝছে শুনে বিয়ে করবা। ভালো মাইয়া পাইলে আর কিচ্ছু লাগতো না। প্রয়োজনে মনি কাটটা শ্বশুর রে কবে যে আপনার বাড়ি 10 বছর মনি কাটতে রাজি, তো মাইয়াটা আমার দেলাই। জাতের মাইয়া পাইলে প্রয়োজনে মনি কাটটা আনন, ঠিক আছে তো? শরমে এটি কয় না, শরমে কয় না, এটাই ঠিক। মুসা নবী আলাইহিস সালাম 12-10 বছর মনি কাটছেন শোয়েব নবীর বাড়িতে। মনি খাইটা বিয়ে করছে শোয়েব নবীর মেয়েরে। বিয়ে কইরা এবার বিয়ে করার পরে তো আল্লাহ ছেলে মেয়ে দিত না, দিব তো স্ত্রীর পেটে একটা বাচ্চা গেছে। বাচ্চা যাওয়ার পরে আবার নিয়ত করছে যে আর কত শ্বশুর বাড়ি থাকবো, মোটামুটি তো গড় জামাইয়ের মতোই আসিলাম, যাই না আমার মার দেশে যাই। আর আল্লাহর কিন্তু একটা ওয়াদা ছিল মুসা নবীর মার সাথে, মনে আসেনি? কি ওয়াদাটা ছিল মনে আছে না? ওয়াউহাইনা ইলা উম্মি মুসা আন আরদিঈ فإذا خفت عليه فألقيه في اليم ولا تخافي ولا تحزني إنا رادوه إليك وجاعلوه من المرسلين। মুসা নবী যখন ছোট, ফেরাউন হুকুম জারি করলো কোন ছেলে বাচ্চা রাখা যাইব না, কতল করতে হবে। মুসা নবীর মা বড় ভয় ভীতির মধ্যে ছিলেন, ফেরাউন যদি আবার খবর পায় আমার ছেলে হয়েছে, আমার ছেলের জবাই করবে। আল্লাহ মুসা নবীর মার কাছে ওহি পাঠাইয়া দিয়া বললেন, ও মুসার মা, আন আরদি, নির্বিঘ্নে তোমার বাচ্চারে তুমি দুধ পান করাও। ফাইদা খিফতি আলাইহি, আর যখন তোমার ভয় হবে যে ফেরাউন বাহিনী এসে তোমার সন্তানকে হত্যা করবে, ফালকিহি ফিল ইয়াম, তুমি একটা সিন্ধুকে ঢুকাইয়া তাকে সাগরের মধ্যে ফেলে দিবা, চিন্তা কইরো না। ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি, ভয় পাইও না, পেরেশান হইও না, আমি আল্লাহ কথা দিলাম, ইন্না রাদ্দুহু ইলাইক, আমি কথা দিলাম তোমার সন্তানকে আমি তোমার কোলে আবার ফেরত পাঠাবো। কিভাবে পাঠাবো? সাধারণ ছোট্ট বাচ্চা পাঠাবো না। ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। একজন সাধারণ মানুষ হিসাবে পাঠাবো না, একজন রাসূল হিসাবে তোমার কাছে ফেরত পাঠাবো। মুসা নবী তো এবার এখনো রাসূল হন নাই, তিনি মাত্র বিয়ে শাদী করলেন, স্ত্রীর পেটে বাচ্চা, স্ত্রী নিয়ে মায়ের দেশে রওনা দিলেন, মায়ের সাথে দেখা করবেন। যাওয়ার পথে যখন সিনাই পাহাড়ের কাছে গেলেন, সিনাই পাহাড়ের কাছে যাওয়ার পর রাসূল হইয়া গেলেন, রাসূল হইয়া গেলেন, যেটাকে আমরা তুর পাহাড় বলি। ওই সিনাই পাহাড়ের কাছে যাওয়ার পরে বয়স তার 40 পুরা হয়ে গেল, পুরা হয়ে গেল। 40 বছর পুরা হয়ে যাওয়ার পরে আল্লাহ ডাক দিয়া বললেন, আইয়া মুসা, ইয়া মুসা, ইন্নী আনাল্লাহু রাব্বুল আলামিন। পুরা আয়াত হইল ফালাম্মা আতাহা নুদিয়া মিন শাতিল ওয়াদিল আইমানি ফিল বুকাতিল মুবারাকাতি মিনাশ শাজারা আইয়া মুসা ইন্নী আনাল্লাহ, ইন্নী আনাল্লাহু রাব্বুল আলামিন। সিনাই পাহাড়ের সুনির্দিষ্ট গাছের কাছে যখন মুসা নবী গেলেন, সঙ্গে তার স্ত্রী, স্ত্রীর পেটের মধ্যে বাচ্চা একটা আছে। যখন সিনাই পাহাড়ের কাছে গেলেন, আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসা তুমি দাঁড়াও। মুসা নবী চিন্তা করতেছেন, আরে কে রে আমার আকাশের দিক থেকে ডাকে, এমন ডাক তো কেউ আমারে দেয় না, কে আমারে ডাকে? সঙ্গে সঙ্গে আল্লাহ তার নিজের পরিচয় দিয়ে বললেন, ইন্নী আনাল্লাহ, ও মুসা আমি আল্লাহ তোমারে ডাকতেছি। ও মুসা, আমি আল্লাহরে চিনতে যদি তোমার অসুবিধা হয়, আর একটু পরিচয় দিলাম, রব্বুল আলামিন, আমি বিশ্বজাহানের রব আল্লাহ তাআলা তোমারে ডাকতেছি, আমার লগে তুমি কথা কও। ডাইরেক্ট সিনাই পাহাড়ের মধ্যে আল্লাহর সাথে কথাবার্তা শুরু হয়ে গেল। রব্বে কারিম সঙ্গে সঙ্গে মুসা নবীকে নবুয়ত দিয়ে দিলেন। কি দিয়ে দিলেন? নবুয়ত দিয়ে দিলেন। মুসা নবী আবার নবী হয়ে গেলেন। সুবহানাল্লাহ আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন রাসূল হয়ে গেলেন, নবী হয়ে গেলেন। সেখান থেকে আবার তিনি আল্লাহর হুকুম বাস্তবায়ন করবেন, এটাই স্বাভাবিক। আল্লাহ এরপরে বললেন, মুসা, নবুয়ত তো পাইলা, এখন তো তোমার দায়িত্ব হইল তবলিগ করা, তোমার তবলিগ করা লাগবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, তুমি কালিমার প্রচার শুরু কইরা দাও, তবলিগ করো, তুমি এখনই তবলিগে বের হয়ে যাও। মুসা নবীর ভিতরে টেনশন ঢুকে গেল, এই মাত্র নবুয়ত পাইলাম, এখান থেকে যদি আমার তবলিগে বের হয়ে যাওয়া লাগে, তবলিগ করতে করতে সময় মতো যখন আমার মায়ের কাছে যাবো, আমি নবী হয়েছি, মায়ের কাছে যাবো হয়তো সময় লাগবে, কিন্তু এখান থেকে যদি আমি তবলিগে চলে যাই, আমার স্ত্রীকে আমি কোন জায়গায় রাইখা যামু? বুঝলাম পাহাড়ের গুহার ভিতরে রাইখা যামু একটা জায়গা দেখা, কিন্তু আমার স্ত্রী গুহার ভিতরে খাইব কি, রিজিক পাবে কোন জায়গায়, রিজিক পাবে কোন জায়গায়, সেটা বোঝানোর জন্য কিন্তু এত দূর গেলাম। খাইব কি, এখানে তো কোনো কিছু নাই, থাকবে কিভাবে, খাইবে কিভাবে? আমার আল্লাহ মুসা নবীরে বোঝানোর জন্য, মুসা রিজিকের মালিক তো তুমি না, রিজিকের মালিক হইলাম আমি আল্লাহ। আমি আমার বান্দারে কিভাবে খাওয়ামো এটা আমার দায়িত্ব, তোমার দায়িত্ব না। মুসা, তোমার দিলে এতমিনান আসা দরকার। তাহলে আমি যে রিজিকের মালিক তোমারে বোঝাইতে চাই, লাঠি একটা শ্বশুর বাড়ি থেকে আনছো, নিয়ে আইছো, লাঠি একটা শ্বশুর বাড়ি থেকে নিয়ে আইছো, তোমার শ্বশুরে তোমার লাঠিটা দিছে, এই লাঠির মধ্যে আমি মুজিজা দিয়া দিলাম, লাঠিটা হাতের মধ্যে লাও, লইয়া পাহাড়ের উপরে ওঠো, ওই যে বড় পাথরটা দেখা যায়, ওই বড় পাথরের মধ্যে একটা আঘাত করো। মুসা নবী লাঠি নিয়ে পাথরে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে পাথরটা দ্বিখণ্ডিত হইয়া গেল। পাথরের ভিতর থেকে আরেকটা এমন পাথর বের হলো। মুসা নবী আবার লাঠি দিয়ে বাইরে দিছে, পাথর ভেঙে গেছে। লাঠির বাড়ি পাথর ভাঙে, ক্ষমতা কার, লাঠির না আল্লাহর? ভাঙ্গে গেল আপনার পাথর, ভিতর থেকে আরেকটা পাথর বের হয়েছে। আল্লাহ বলেন, এটারেও মারো। এবার সেই পাথরকেও মুসা নবী মারলেন। মারার পর সঙ্গে সঙ্গে ভিতর থেকে আরেকটা পাথর বের হয়ে গেল, আবার মারলো, আরেকটা বের হলো, আবার মারলো, আরেকটা বের হলো। একটা পর্যায়ে ছোট্ট একটা পাথর বের হলো, সেটাকেও মারলেন, দুই টুকরা হয়ে গেল। মুসা নবী দেখতে পাইলেন ছোট্ট ছোট্ট পোকা কিলোবিলো করতেছে, ওই পাথরের ভিতরে পাথর, তারও ভিতরে পাথর, তারও ভিতরে পাথর, তারও ভিতরে ছোট্ট ছোট্ট পোকা। ওই পোকাগুলো কিলোবিলো করতেছে আর সবুজ গাছের পাতা চাবাইয়া চাবাইয়া খাইতেছে।
এখানে তো টেনশনের বিষয়, পাথরের ভিতরে পাথর, পাথরের ভিতরে পাথর, তারও ভিতরে পাথর, এটার ভিতরে আবার সবুজ পাতা কিভাবে গেল? ওই পাথরের ভিতরে সবুজ পাতা ঢুকানোর ক্ষমতা কার? মুসা নবীর আল্লাহ বুঝায় দিলেন, মুসা রিজিকের টেনশন কেন করো? রিজিক তো আমি দেই, আমি পাথরের ভিতরে পাথর, তারও ভিতরে পাথর, তারও ভিতরে পাথর, তারও ভিতরে পাথর, তারও ভিতরে ছোট্ট ছোট্ট পোকা, সেই পোকাগুলোরে যদি আমি আল্লাহ খাবার দিয়া বাঁচাইয়া রাখতে পারি, তোমার স্ত্রী তো নবীর স্ত্রী, আমার প্রিয় বান্দা, আমার কালিমুল্লাহ, আমার কালাম, তুমি তোমার সাথে আমার কথা হয়, তুমি কালিমুল্লাহ, তোমার স্ত্রী তো আমার অনেক প্রিয়, অনেক প্রিয়, তোমার স্ত্রীকে তো আমি আরো আগেই খাবার দিয়ে বাঁচাইয়া রাখতে পারবো। রিজিকের মালিককে আল্লাহ। মুসা নবী এবার বুঝছেন, আল্লাহ কয় মুসা এখনো বুঝছো না, এবার তুমি দেখো পাখিগুলো কি বলে তুমি শোনো, ওই মানে পোকাগুলো, পাখি না পোকাগুলো, পোকাগুলো কি বলে তুমি শোনো। এবার এই পোকাগুলোর দিকে তিনি কান এভাবে লাগাইলেন, ছোট ছোট পোকার আওয়াজ তিনি শুনতে পাইলেন। পোকাগুলো বলে সুবহানা মাইয়ারানি ওয়া ইয়ারিফু মাকানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া হুয়া ইয়ারযুকুনি ওয়া ইয়াযকুরুনি ওয়া লা ইয়ানসানি। সুবহানা মাইয়ারানি, ওই পোকাগুলো বলতে আসিল, আমি ওই আল্লাহর পবিত্রতার ঘোষণা করতে আছি, যে আল্লাহ আমারে দেখা রাখে, যে আল্লাহ মাইয়ারানি ওই আসমা ও কালামি, আমি ওই আল্লাহর পবিত্রতার ঘোষণা করি সুবহানাল্লাহ বলে, যে আল্লাহ আমার কথা শোনে, যে আল্লাহ আমারে দেখে, যে আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা করে, যে আল্লাহ আমারে সব সময় মনে রাখে, যে আল্লাহ কখনো আমারে ভুলে না। একটা পোকারে যদি আমার আল্লাহ স্মরণ কইরা নিয়মিত তার রিজিকের ব্যবস্থা করতে পারেন, তার খলিফা মানুষ হিসাবে আমাদেরকে স্মরণ কইরা কি আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেন না? এই জন্য আল্লাহর হুকুম, ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও দুনিয়ার মানুষ, তোমরা আমারে স্মরণ করো, আমার জিকির করো। তোমরা যদি আমি আল্লাহর জিকির করতে পারো, আমি কথা দিলাম আমি তোমাদেরকে স্মরণ করব। আমার শুকরিয়া করো, আমার অকৃতজ্ঞ হইও না। একটা জিনিস বোঝানোর জন্য এত দূরে গেছিলাম, রিজিকের মালিককে আল্লাহ, হায়াতের মালিককে আল্লাহ। এমন একটা আমলের কথা হাদিসের মধ্যে আছে যে আমলটা করলে আল্লাহ হায়াতেও বরকত দিবেন, রিজিকেও বরকত দিবেন। রিজিকের মালিক যে আল্লাহ, এটাই বুঝাইছি।
সময় লেগে গেছে বেশি, হ্যাঁ অনেক বেশি লেগে গেছে আসলে। এবার আসল কথার জায়গা, হ্যাঁ, কোন কাজ করলে রিজিক বাড়বো, কোন কাজ করলে হায়াত বাড়বো। আল্লাহ রিজিকের মালিক, আল্লাহ তিনি হায়াতের মালিক। সুস্থতার সহিত বাচ্চা থাকা, আসলে হায়াতের বরকতটা কি জিনিস। আপনি এমনও দেখা যাবে যে 80 বছর বয়সে বাঁচছেন, কিন্তু আল্লাহ আপনার দিয়ে 800 বছরের কাম করাই দেবে, 800 বছরের কাম করাই দিব। এটা মানুষের পক্ষে সম্ভব না এরকম মনে হবে, আল্লাহ পারে। তারপরেও মানে হায়াত যে আল্লাহ বাড়ায় দিবেন না, আমি তো বলি যে তাকদির ফিক্সড করা আছে, হ্যাঁ ফিক্সড করা আছে যে মানুষ কত বছর বাঁচবে, কিন্তু এটাও হয়তো বা ফিক্সড করা আছে।